जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव शिव। जटाकटाः सम्भ्रम।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি শেওড়াফুলি, মানে শ্রাবণ মাসের সোমবার পড়ে গেছে, তো সেই সোমবারে কিন্তু আমি যাচ্ছি শেওড়াফুলিতে এখন। তো শেওড়াফুলিতে মানে আজকে কিন্তু মানে বাবার মাথায় জল ঢালার জন্য tarakeswar প্রচুর লোকে যাচ্ছে, তো সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো আমি যাচ্ছি ব্যারাকপুর থেকে, ব্যারাকপুর থেকে ব্যারাকপুর স্টেশন থেকে আপ প্ল্যাটফর্ম থেকে অটো করে আমি চলে এসেছি মানে শেওড়াফুলি ঘাট, এটা বা তিন কোটি তিন নয়ার ঘাট যেটাকে বলা হয়, সেই তিন নয়ার ঘাটে আমি চলে এসেছি। তো এবার এই ঘাট থেকে আমি কিন্তু ঘাটে রয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এই ঘাট পার হয়ে কিন্তু ওপারটা হচ্ছে শেওড়াফুলি ঘাট। তো আমি শেওড়াফুলি ঘাটে যাব এবং ওখান থেকে আমি তোমাদেরকে দেখাবো যে শেওড়াফুলি ঘাট থেকে সবাই জল নিয়ে চান করে tarakeswar কিভাবে যায়, তো সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এবং এখানে কিরকম ভিড় হয়েছে বা কত লোক হয়েছে সেটা তোমরা দেখতে পারবে। এই যে লঞ্চগুলো দেখছো, এই লঞ্চে করেই কিন্তু সবাই যাবে কিন্তু ওপারে শেওড়াফুলি ঘাটে। এই যে দেখছো সবাই কিন্তু উঠে গেছে এবং এই লঞ্চে করে কিন্তু তারা যাবে শেওড়াফুলি ঘাটে এবং এখান থেকে ওখানে শেওড়াফুলি ঘাটে গিয়ে চান করে তারপরে কিন্তু জল নিয়ে কিন্তু হাঁটতে হাঁটতে কিন্তু তারা চলে যাবে tarakeswar এবং তারপরে গিয়ে কিন্তু বাবার মাথায় জল ঢালবে। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাচ্ছি যে শেওড়াফুলির ঘাট থেকে কিভাবে তারা মানে tarakeswar যাচ্ছে জল ঢালতে, সেটাই আমি আজকে দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা যদি তোমাদের দেখে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা।
ঝড়, বৃষ্টি বা কুয়াশা এই সাইকেলের সময় অবশ্যই পরিবর্তন। দয়া করে যে কেউ মোটরসাইকেল চেপে যাবেন না এবং অযথা কেউ একসঙ্গে দাঁড়িয়ে গল্প করে অপরের যাত্রা করবেন না। আমাদের মনে রাখবেন, ঝড়, বৃষ্টি বা কুয়াশা এই সাইকেলের সময়।
গ্যাসের উপরে কাজ করে, হজম করে, মুখের ছাড়ে। জোয়ানের বৃদ্ধি, আমলকি, আনারকলি, আনার চাটনি, আমলকি, জোয়ান, ভেঙে আনারকলি, আনার দ্বারা বেগুনের সাথে আনার দ্বারা পাবেন।
তো বন্ধুরা তাহলে তোমরা দেখতেই পারলে যে শেওড়াফুলি ঘাটে থেকে যে জল নিয়ে যে মানে tarakeswar যারা যাচ্ছে তারা কিভাবে যাচ্ছে এবং মানে কতটা রাস্তা হেঁটে যাচ্ছে সেটা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু দেখতে পারলে, এবং মানে কিরকম মানে দৃশ্য সেটাও দেখতে পারলে এবং কিরকম ভিড় হয়েছে সেটাও দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একটুখানি কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা পারলে একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে তারকেশ্বরে এবছর কিরকম ভিড় হয়েছে দু হাজার চব্বিশ সালে। তো চলো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
রাজা রামচাঁদ ঘাট। তেরো কিলোমিটার।